কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, মজলুম জননেতা, সৌভাগ্য আমরা বলতে পারি, কারণ আমাদের যেই সংগ্রামী রাহবার বাংলাদেশের জেলা ভিত্তিক এখন পর্যন্ত প্রোগ্রামের বাইরে তিনি যেতে না পারলেও বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্ব কোণের নদী সাগর বেষ্টিত দ্বীপ মহেশখালীতে আগমন করে মহেশখালীবাসীর জন্য আগামী দিনের দিন বদলের জন্য তিনি এখানে আমাদের মাঝে নির্বাচনে আল্লামা মামুনুল হকের সরব, মামুনুল হকের সৈনিকদের সরব উপস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের নতুন বন্দোবস্তের সূচনা হবে। সংগ্রামী জনতা, আজকে চতুর্দিকে আওয়াজ উঠেছে জনগণের।
আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ
প্রধান অতিথি, বাংলার অবিসংবাদিত নেতা, লক্ষ লক্ষ তরুণের আইডল, বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির, আগামী দিনের রাষ্ট্রনায়ক আল্লামা মামুনুল হকের ইতিহাসে ঐতিহাসিক দিন। আজকের দিনে জুলাই গণহত্যার প্রথম রায় মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে। আমরা স্লোগান করি, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
আজকের এই বিশাল